And I'd like to congratulate you on winning the Nobel Peace Prize. It's a very great achievement.
ভারত-পাকিস্তান সংঘাত থামানোর দাবি আগেও একাধিকবার করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি তিনি আবারও দাবি করেছেন, ভারত পাকিস্তানের যুদ্ধ থামিয়েছেন তিনি। শুধু তাই নয়, তিনি বলেছেন বিশ্বে মোট সাতটি যুদ্ধ তিনি থামিয়েছেন এবং প্রতিটির জন্য আলাদা আলাদা নোবেল শান্তি পুরস্কার তার প্রাপ্য। শনিবার আমেরিকান কর্নারস্টোন ইনস্টিটিউট ফাউন্ডার্স ডিনারে তিনি এসব মন্তব্য করেন। ট্রাম্প দাবি করেন, বিশ্বমঞ্চে যুক্তরাষ্ট্র এখন এমন অবস্থানে পৌঁছেছে যেখানে তারা অভূতপূর্ব সম্মান অর্জন করছে। তার ভাষ্য অনুযায়ী, তার প্রশাসন শান্তি চুক্তি করেছে এবং যুদ্ধ থামিয়েছে। এর উদাহরণ হিসেবে তিনি ভারত-পাকিস্তান সংঘাত ও থাইল্যান্ড কম্বোডিয়ার পরিস্থিতির কথা উল্লেখ করেন। তিনি জানান, ভারত-পাকিস্তান যুদ্ধ তিনি বাণিজ্যের মাধ্যমে থামিয়েছেন। দুই দেশই বাণিজ্যে আগ্রহী ছিল। তিনি উভয় নেতাকে শ্রদ্ধা করেন, তবে স্পষ্ট করে দিয়েছিলেন যে সংঘাত না থামালে যুক্তরাষ্ট্র বাণিজ্য করবে না। তার মতে এ কারণেই তারা যুদ্ধ বন্ধ করে। ট্রাম্পের দাবি অনুযায়ী ভারত-পাকিস্তান ছাড়াও Thailand, Cambodia, Armenia, Azerbaijan, Kosovo, Serbia, Israel, Iran, মিশর, ইথিওপিয়া ও রুয়ান্ডা কঙ্গোর সংঘাত তিনি বন্ধ করেছেন। তার বক্তব্যে উঠে আসে, এসব যুদ্ধের প্রায় ষাট শতাংশই বাণিজ্যের কারণে থেমেছে। তিনি আরও বলেন, তাকে একসময় জানানো হয়েছিল যদি রাশিয়া ইউক্রেন সংঘাত বন্ধ করতে পারেন তবে শান্তিতে নোবেল পুরস্কার দেয়া হবে। যদিও তিনি তা পারেননি, তবে তার প্রশ্ন, সাতটি অন্য যুদ্ধ থামানোর স্বীকৃতি কেন দেয়া হবে না? তার মতে প্রতিটি যুদ্ধ থামানোর জন্যই তার একটি করে নোবেল পাওয়া উচিত। ট্রাম্প বলেন, তিনি ভেবেছিলেন রাশিয়া ইউক্রেন যুদ্ধ শেষ করা সহজ হবে, কারণ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে তার সুসম্পর্ক রয়েছে। কিন্তু শেষ পর্যন্ত পুতিন তাকে হতাশ করেছেন। তবুও তিনি বিশ্বাস করেন কোনো না কোনোভাবে এ যুদ্ধের সমাধান আসবেই।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।